রাম। বন্ধুরা, আমরা কোভিড বলুন বা করোনা যেটাই বলুন না কেন, আমরা মোকাবিলা করে আজও বেঁচে আছি। তো চারিদিকে এই কোভিড নিয়ে এখন এতটাই জালি লোকজন বেরিয়ে গেছে, তো আপনারাও হয়তো জানেন, তবু আমার মনে হলো এটা আপনাদেরকে একটু শেয়ার করি। কেননা অনেকে হয়তো জানেন না যে আপনার ফোনে ফোন আসবে যে আপনি কোভিডের সময় কোভ্যাক্সিন নিয়েছেন কি কোভিশিল্ড নিয়েছেন। এবার দেখুন, আপনি যেটা নেবেন আপনি সেটাই বলবেন। এবার ভ্যাকসিন যদি নেন, আপনাকে বলবে 1 প্রেস করতে, কোভিশিল্ড হলে 2 প্রেস করতে। এতে কি হচ্ছে, আপনার লিঙ্ক ওরা পেয়ে যাচ্ছে, ব্যাংকের অ্যাকাউন্ট সব খালি। তো এই এক নম্বর গেল। 2 নম্বর হচ্ছে দেখবেন, গ্যাসের এজেন্সি বলেও সেই ফোনও আসবে আপনার কাছে। যদি সেরকমও আপনার কাছে, আপনাদের কাছে, আপনার কাছে না পার্টিকুলার, আমার কাছেও আসতে পারে। তো যখন আসবে তখন দেখবেন ওরা টাকা সংক্রান্ত কোনো কথা বলবে যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, আমরা এটা জানতে পেরেছি, আপনার কাছে একটা ওটিপি যাবে, আপনি এইটা দিন, আমরা এই এখান থেকে বসেই আপনার ব্যাংকের সমস্ত কাজ করে দিচ্ছি। যদিও সবাই এখন সিনসিয়ার হয়ে গেছে, সবাই সব কিছু জানে, কিন্তু তবুও মানে যারা জানে না, দেখুন সবাই তো আর জানে না, তো আমরা সবাই তো খুব কষ্ট করেই সব কিছু করি। আর কোভিড আমাদের শেষ করে গেছে, যে ব্যবসা বলুন, চাকরি বলুন, সবার অনেক ক্ষতি হয়েছে। তো আমরা আর ক্ষতিগ্রস্ত হতে চাই না। তো আমার মনে হয় আমি জেনেছি দেখে আপনাদের শেয়ার করলাম, আপনারাও এটা আপনাদের সবার মধ্যে শেয়ার করে দেবেন। ভাববেন না এটা আমি অনেক ভিউজ বা শেয়ার বা লাইকের জন্য ইয়ে করছি, এইটাকে সবাইকে সচেতন করে দিন, এইটুকুনই বলার ছিল। ভালো থাকবেন।